আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই গাজরগুলো দিয়ে আমি হালুয়া তৈরি করব, সেটাই সবার সাথে শেয়ার করব। গাজরগুলো আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। এই ছোটোটা দিয়ে আমি গ্রেট করব। আর গ্রেট করার সময় অবশ্যই খেয়াল রাখবেন হাতে কোনো প্রকার যেন ব্যথা না লাগে, কারণ ঘষার সময় অনেক সময় হাতেও লেগে যেতে পারে। খুব সাবধানে করতে হবে। সম্পূর্ণ গাজরগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এখন রান্নায় চলে যাই। চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে ঘি ব্যবহার করছি আমি। এখন আমি গাজর কুচানোগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ গাজরগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এটা আমি অনেকক্ষণ সময় ধরে ভালোভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমার মনে হচ্ছিল যে ঘিটা কম হয়ে গেছে, আমি আরেকটু ঘি ব্যবহার করলাম। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আমি 2 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। মিষ্টিটা আপনাদের অনুযায়ী নিয়ে নেবেন। এখন আমি ভালোভাবে মিক্স করে নেব। চিনিটা গলে একটু পানি উঠে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব। পানিটা একদম শুকিয়ে গেছে, চিনির পানিটা। এখন আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। গুঁড়ো দুধটা দিলে কি স্বাদটা একটু বেড়ে যায়। আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই গাজর হালুয়াটা ভাজা ভাজা করলে অনেক ভালো লাগে। এ পর্যায়ে আমি বাদাম কিশমিশ ব্যবহার করেছি। এখন ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ ভেজে নেব। একটু ঝরঝরা করে নেব ভেজে ভেজে। সামান্য পরিমাণে আমি এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। ভালোভাবে মিক্স করে আরও কিছুক্ষণ ভেজে নেব। আমার ভাজাটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে গাজরের হালুয়াটা। আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।